আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একজন রুগী নিয়ে আমরা আলোচনা করব, যে রোগীর নাম হচ্ছে
মোহাম্মদ বাচ্চু হাওলাদার।
হাফেজ মোহাম্মদ বাচ্চু হাওলাদার। আলহামদুলিল্লাহ, আসলে উনি হার্ট অ্যাটাকের লক্ষণগুলো উনি জানেন, বোঝেন, হ্যাঁ, এডুকেটেড যেহেতু মার্শাল্লাহ, তো সে বুঝতেছে। অনেক মানুষই আসেন যারা বোঝে না, জানে না। তো এই রমজানে এই রমজানের ভিতরে তারাবির পরে আমার চেম্বারে আসছিল, আসার পরে যে একটু ভালো ভালো লাগতেছে না, আমি একটু প্রেশার চেক করে দিলাম, না প্রেশার ভালো আছে। সে বাসায় তার মুখেই আমরা শুনি কি ঘটনাগুলো ঘটছিল, একটু শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হযরত, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি হযরত, কি হয়েছিল আপনার সাথে একটু বলেন তো।
না, আমি যে বলি যে রমজানের তারাবির পরে এখানে আসলাম, আসার পর প্রেশারটা চেক করলাম যে মোটামুটি ভালোই আছে।
হুম হুম হুম
এরপর বাসায় গেছি, বাসায় যেয়া হালকা কিছু খানা খাইয়া শুয়ে পড়ছি।
হুম
হয়তো আধা ঘন্টার মতো ঘুমাইছি। ঘুমের পরে দেখতেছি কি আমার এই বাম হাতের, হ্যাঁ, এই গোড়ালিতে এখানে যে প্রচুর একটা ব্যথা করতেছে।
হুম হুম শোল্ডার জয়েন্ট যেটা আছে এখানে আপনার হচ্ছে পুরো ওই শোল্ডার জয়েন্ট থেকে ব্যথাটা আস্তে আস্তে নিয়ে একটু নিচে নামতেছে।
হঠাৎ, হ্যাঁ, একটু ব্যথা করতেছে। এরপরে আমি বললাম যে এখানে ব্যথা করে কেন, চাপ দাও তো।
হ্যাঁ, হুম, কোন পর্যন্ত আইছিল একটু নিচে হাতের দেখান তো।
এখানে একটু হাতে চাপতেছিল, চাপতে চাপতে হঠাৎ করে, হ্যাঁ, একটু নিচের দিকে আসলো। আসার পরে হঠাৎ করে এই ব্যথাটা আস্তে আস্তে এসে পড়লো বুকে।
হ্যাঁ, মানে হাতের যে ব্যথাটা আমাদের শোল্ডার জয়েন্ট থেকে শুরু করে একটু নিচে নামছে কোন পর্যন্ত নাইমা, সেটা আবার কি করছে, হ্যাঁ আবার হঠাৎ করে বুকে চলে আসে।
হ্যাঁ, নিচে নামছে আস্তে আস্তে বুকে চলে আসে, বুকে চলে আসে এই বাম সাইডে হয়তো, হ্যাঁ, বাম সাইডে, বাম দিকের পাশে এখানে।
বুকে কোন জায়গায় আছে একটু দেখান তো। বাম সাইডে চাপ দিয়ে ধরছে। আচ্ছা, তারপর কি হয়েছে? হ্যাঁ, বাম বেস্টের বরাবর বা নিচ বরাবর।
ওখানে আসতে পারে আমি বুঝতে পারছি, বা একটু নিচে বরাবর ওইখানে প্রচুর ব্যথা করছে।
আচ্ছা, তারপর হ্যাঁ, ব্যথাটা কি পিছনে গেছিল?
ব্যথা হচ্ছে, আমি না না সামনের সাইডে, সামনের সাইডে ছিল, সামনের সাইডে ছিল।
পিছনের সাইড, সামনেই ছিল। আচ্ছা, হুম
তখন আমি সাথে সাথে বুঝতে পারছি যে এই ব্যথাটা তো যেহেতু এই বাম পাশে, এটা তো হার্টের ব্যথা হইতে পারে, এটা হার্টের ব্যথা হইতে পারে।
হুম প্রথম ছিল হাতে, হাতে থেকে হঠাৎ করে বাম পাশে চলে আসলো এবং বাম ভেস্ট বরাবর একেবারে সিভিয়ার চেস্ট পেইন।
প্রথম চলে আসলো। হ্যাঁ, প্রচুর ব্যথা হইলো।
তারপর কি হইলো?
সাথে সাথে আমি বললাম যে এটা তো আমার স্ট্রোকের লক্ষণ, এই ব্যথাটা তো হার্টের ব্যথা হইতে পারে।
হুম, আপনি হলো যে চাপা চিপ দিতে বলছেন যে আমার হাতে একটু ম্যাসেজ করো না, তারপরে
হ্যাঁ হ্যাঁ, ওই চাপ দিতে দিতে বুকে এসে পড়ছে।
বুঝেছি বলছে।
হ্যাঁ, বুকে আসার পরে আমি সাথে সাথে পাশে পাশের লোক আছে ওদেরকে ফোন দিছি, ওরা আসছে। এসে সাথে সাথে আমার সদর হাসপাতালে নিয়ে গেছে।
এই সময় কোনো ঘাম দিছিল কিনা?
ও এই সময় আমার হঠাৎ করে কয়েক সেকেন্ডের মধ্যে সারা শরীর একদম ঘাম বাইরে ভিজে গেলাম।
এক করে ঘাম ভিজে গেলেন।
হ্যাঁ, আবার এর এক মিনিট পরে আবার হঠাৎ করে একদম সারা শরীর এমন শীতল হয়ে গেছে, মানে সারা শরীর ঠান্ডা হয়ে গেছে।
ভেরি ইন্টারেস্টিং। হুম, শীতল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। হুম
হ্যাঁ, এবার আবার দুইটা ছেড়ে দিয়া স্বাভাবিক এসে পড়ছে শরীর।
ভেরি মাচ
আর আমিও তাড়াতাড়ি করে হাসপাতালে চলে গেছি। সদর হাসপাতালে হাসপাতালে গেছি, পরে ইসিজি করলাম।
আচ্ছা, তারপরে তো ইসিজি করে আমার দেখাইলেন। আচ্ছা আচ্ছা, আমি ইসিজিতে ঝামেলা আছে, পরে আমাদের কনফার্ম হলো না আর কি যে আসলে না পেশেন্টের আসলে হার্ট অ্যাটাক আছে কি না।
ইসিজি করার পরে এরা বললো ইসিজি ঝামেলা আছে। হ্যাঁ, কনফার্ম হলো। হ্যাঁ, আছে কিনা।
পরে আমার কাছে রাত্রে যে সেই রাত দুইটা আড়াইটার দিকে জাগাইলেন, আমি ইসিজি দেখলাম যে না, হান্ড্রেড পার্সেন্ট হার্ট অ্যাটাক, দ্রুত এখনই জাতীয় হৃদরোগ হাসপাতালে চলে যান।
হ্যাঁ, দেখা যেতে হবে।
তো দেখেন, ভেরি ধন্যবাদ আপনাকে। আমার হাফেজ সাহেব আমার ভিআই মানুষ, দেখেন খুবই গুরুত্বপূর্ণ, ওনার অ্যান্টেরিয়র এমআই ছিল, হার্ট অ্যাটাক। কিন্তু অনেকেই উনি যে এই যে যে লেফট শোল্ডারের ব্যথা, এখান থেকে ব্যথাটা একেবারে ওনার নিচ পর্যন্ত চলে আসছিল। তো এই সময় যদি এই ব্যথাটাকে সে ইগনোর করতো যে ব্যথা হচ্ছে দাও কোনো পেইন কিলার খাই, তাহলে কিন্তু ওনার অবস্থা খুবই খারাপ হয়ে যেত। এবং দেখেন এই ব্যথাটা হঠাৎ করে লেফট সাইডে একেবারে চেস্ট বরাবর, হ্যাঁ বাম বেস্ট বরাবর, এবং সে এখান থেকে এই পর্যন্ত পুরা সিভিয়ার চেস্ট পেন হয়েছে এবং এই মুহূর্তের ভিতরে তার আবার সম্পূর্ণ শরীর ঘামাই গেছে। তো এইগুলো কিন্তু টিপিক্যাল চেস্ট পেইনের ফিচার। এছাড়াও অন্যান্য ফিচার হতে পারে, যেমন ইপিগ্যাস্ট্রিক চেস্ট পেইন, এই বরাবর ইপিগ্যাস্ট্রিক বরাবর, হ্যাঁ আপনারা বলেন কোক, হ্যাঁ কোক বরাবর ব্যথা, পানির কোক বলেন অনেকে, কিন্তু আমরা বলি এটা ইপিগ্যাস্ট্রিয়াম, এখান থেকে ব্যথা হয়, এই ব্যথাটা এই পর্যন্ত চলে আসতে পারে।
অনেক লোক বলে
আচ্ছা, আপনার কোনো ওই সময় কি কোনো বমি হয়েছিল কিনা বা বমি ভাব ছিল?
না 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 বলবো না।
যাক, বমি ছিল না, বমি অনেক সময় এপিগ্যাস্ট্রিয়াম ব্যথা হয়, এই ব্যথাটা এই পর্যন্ত রেডিয়েট করে, থ্রোট পর্যন্ত, গলা পর্যন্ত। এবং অনেক সময় সিভিয়ার সেন্ট্রাল চেস্ট পেইন হয়, বুকের মাঝ বরাবর ব্যথা হয় এবং সেই ব্যথাটা ছড়াই যায়, হান্ড্রেড পার্সেন্ট ছড়াই যাবে। দেখেন ওনার যে এই যে শোল্ডার জয়েন্ট, লেফট শোল্ডার জয়েন্টে বরাবর ব্যথাটা রেডিয়েট করছে, কিন্তু এক জায়গায় থাকে নাই, মুভমেন্ট করে চলে আসছে। আমরা যদি এক জায়গায় থাকতো তাহলে আমরা বুঝতাম যে এটা অন্য কোনো পেইন বা মাসেল স্পাজম, কিন্তু না, সেটা severe chest pain. Muscle spasm এত সিভিয়ার চেস্ট পেন হবে না, এবং এটা সাডেনলি হয়েছে, suddenly muscle spasm, suddenly severe chest pain বা সাডেনলি সিভিয়ার, হ্যাঁ এরকম চাপ দিয়ে ধরা, এরকম ভার বুক এবং সাথে সাথে ঘাম, সোয়েটিং, এইটা থাকবে না। হ্যাঁ, তো ইপিগ্যাস্ট্রিক পেইন হতে পারে, এইটা রেডিয়েট করতে পারে গলা পর্যন্ত। দুই নম্বর সেন্ট্রাল চেস্ট পেন হতে পারে, সেন্ট্রাল চেস্ট পেন সরাই যাবে। তিন নম্বর এই central chest pain radiate the back, পিছনে চলে যাবে, তিন নম্বর। চতুর্থ নম্বর এই central chest pain radiate the left shoulder, উনি হয়তো খেয়াল করে নাই এই সেন্ট্রাল চেস্ট পেনই ছিল, সেইটা লেফট শোল্ডারে রেডিয়েট করছে। কোনো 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 পেশেন্ট কমপ্লেন করে যে টিপ অফ the finger, হাতের একেবারে মাথা পর্যন্ত চলে আসে ব্যথাটা, যে চাবা চাবা আমার চাবা, উনি নিজেও বলছে যে ওনার ওয়াইফকে যে একটু চাবাই দেন, একটু চাবাও তো, যে কেন ব্যথা হঠাৎ করে ব্যথাটা শুরু হইলো, এবং সেই ব্যথাটা এই শোল্ডার জয়েন্ট থেকেই হ্যাঁ ধপ করে ওনার বুকে চলে আসে।
তাহলে আর অনেক সময় জ মানে এই থুতনির বরাবর আমাকে চাপ দিয়ে ধরবে। এই পাঁচটা সাইন হচ্ছে typical feature of acute syndrome বা অ্যাকুট ক্রনিক সিনড্রোম আমরা, বা অ্যাকুট এমআই বা হার্ট অ্যাটাক আমরা বলি, হ্যাঁ হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাকের লক্ষণ এগুলি। এর সাথে অনেক সময় এগুলো নাও থাকতে পারে, সেটা হলো আপনার হঠাৎ করে ঘাম দিবে, এইটা একটা থাকতে পারে। হাঁটলে হাঁপাই যায়, কাজ করলে হরণে হঠাৎ করে হরান হয়ে গেছে, এটা হতে পারে। অনেক সময় বমি করে দেয় পেশেন্ট, মানে central chest pain with vomiting, যে সিভিয়ার চেস্ট পেনের সাথে বমি করে দিবে, অথবা হঠাৎ করে পেশেন্ট বমি করে দিতেছে। Specially four types of people যাদের কোনো ফিচারই থাকবে না এইরকম, যেমন তাদের এই টিপিক্যাল চেস্ট পেন নাও থাকতে পারে, তাদের হঠাৎ করে তাদের শরীর ঘামাই যেতে পারে, বমি হতে পারে হঠাৎ করে। এদের এই সমস্ত প্রবলেম হলো চার ধরনের লোক যারা হচ্ছে না ডায়াবেটিক নিউরোপ্যাথিতে আক্রান্ত। আপনার কি ডায়াবেটিস আছে হুজুর?
তেমন না, স্বাভাবিক
হালকা আছে। আচ্ছা, ওর ডায়াবেটিস ওষুধ খাওয়া লাগে?
না।
আচ্ছা, তা হালকা যারা ডায়াবেটিকে আক্রান্ত তারা এরকম সিভিয়ার চেস্ট পেন ফিল করে না। এক নাম্বার, ডায়াবেটিকে আক্রান্ত হয়ে ডায়াবেটিক নিউরোপ্যাথি যারা ডেভেলপ করবে তারা, সমস্ত ডায়াবেটিক পেশেন্ট না, ডায়াবেটিক হয়েছে সাথে নিউরোপ্যাথি ডেভেলপ করছে, সেই সমস্ত পেশেন্টের তাদের নার্ভ এন্ডিংটা অ্যাক্টিভ না। আমাদের স্বাভাবিক পেশেন্টের মতো আমাদের নিউরো ট্রান্সমিটার যেটা আমরা বলি, এক জায়গায় আমরা চিমটি দিলে সেই চিমটিটা আমরা মাথা আমরা বুঝতে পারি যে চিমটি দিল কে, বা মশা মারলে আমরা সে হাত দিই, হাত হাতে আমরা হ্যাঁ হাইপোথ্যালামাস সিগন্যাল পাঠায়, ব্রেনে হাইপোথ্যালামাস সিগন্যাল পাঠায় যে ওখানে থাবুর দাও। তো এই সিগন্যালটা মূলত নিউরো ট্রান্সমিটারের মাধ্যমে ঘটনা ঘটে। তো এই নিউরো ট্রান্সমিটারগুলো লস হয়ে যায় কাদের? যাদের এই ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করে। এক নম্বর। দুই নম্বর, বয়স্ক রোগী যাদের বয়স সাধারণত মোর দ্যান সিক্সটি বা সেভেন্টি এইটটি এইরকম যাদের বয়স্ক, খুব বয়স্ক, তাদের নিউরো ট্রান্সমিটার লস হয়, তারাও এরকম সিভিয়ার চেস্ট পেন ফিল করে না। তিন নম্বর, ট্রান্সপ্লান্টেড হার্ট, যদি কাদের হার্ট ট্রান্সপ্লান্ট করে, মানে একজন মানুষের হার্ট কেটে আরেকজন মানুষের হার্ট দেওয়া হলো, যদি এটা হারাম ইসলামে, তারপরও কারণ হার্ট দিলে তো মারা যাবো, হার্ট দান করা যাবে না। দুইটা কিডনি আছে, আমি দুইটা কিডনি একটা কিডনি দান করতে পারি, দুইটা চোখ আছে একটা চোখ দান করতে পারি, কিন্তু হার্ট দান করা যাবে না, এটা ইসলামে সম্পূর্ণ হারাম যদিও। তারপরও বহির্বিশ্বে অনেক সময় এটা করে, অনেক করে। এইরকম করা রোগীদের তারাও সিভিয়ার চেস্ট পেন ফিল করবে না বা এসিএস এর চেস্ট পেন ফিল করবে না। আর একজন হচ্ছে under G A, under G A, G A general anaesthetized patient, মানে জিএ দিয়ে অপারেশন টেবিলে যদি তখন আর হার্ট অ্যাটাকের সিমটম প্রকাশ পায় তখন সে বুঝবে না, কারণ তখন সে তো ঘুমাই থাকবে। এই ফিচারগুলো আমরা জানি এবং এটা মানুষকে জানানোর চেষ্টা করি। কারণ আপনি যদি এই হুজুর যদি এই আমার বিআই যদি সে যদি অ্যাক্টিভ না হতো, সে যদি এডুকেটেড না হতো, সে ব্যথার ওষুধ খাইতো বা দেরি করতো। রিমেম্বার it, remember ইট যে আপনি মায়োকার্ডিয়াল এমআই, হ্যাঁ মায়োকার্ডিয়াল ইনফার্কশন, সংক্ষেপে এমআই বলি আমরা, হার্ট অ্যাটাক যেটাকে আমরা বাংলা বলি হার্ট অ্যাটাক, হঠাৎ করে যদি হয়, এই হার্ট অ্যাটাক হলে পেশেন্টের দ্রুত অ্যাজ আর্লি অ্যাজ পসিবল রুগীকে পৌঁছে দিতে হবে হাসপাতালে। আপনি যদি হ্যাঁ হার্ট অ্যাটাকের লক্ষণ দেখেন, দ্রুত পেশেন্টের অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, হ্যাঁ যেটা আমরা ইকোস্প্রিন নামে পাই, অ্যাসপিরিন যেটা, আর ক্লোপিডোগ্রেল বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন লোপিরেল পাওয়া যায়, ক্লোফিড এস নামে পাওয়া যায়। এই জাতীয় ওষুধ চারটা থেকে আটটা রুগীকে খাওয়াই দিতে হবে। খাওয়াইয়া সাথে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াইয়া দ্রুত হাসপাতালে নিতে হবে। সাথে সাথে পেশেন্টের লিপিড লোয়ারিং এজেন্টও খাওয়াই দিতে হবে, যেমন অ্যাটোভাস্টাটিন হতে পারে, রসুভাস্টাটিন হতে পারে, অথবা সিপ্রোফিব্রেট হতে পারে। এই জাতীয় ওষুধ খাওয়াইয়া দ্রুত আমার নিকটস্থ আমার থানা স্বাস্থ্য কমপ্লেক্স হোক বা আমার যে কোনো এমবিবিএস চিকিৎসকের কাছে হোক, অথবা যে কোনো সদর হাসপাতাল হোক, অথবা যে কোনো মেডিকেল কলেজ হাসপাতাল হোক, সেখানে দ্রুত পাঠিয়ে দেবো। তো আমরা কিন্তু এই রুগীর দ্রুত পাঠিয়ে দিয়েছিলাম। আমার কাছে আসার সাথে সাথে দেখছি যে না, এটা অ্যান্ড্রয়েড এমআই, ম্যাসিভ এমআই। সুতরাং দ্রুত রুগী আমরা ব্যবস্থা নিতে পারি, তাহলে আমাদের মায়োকার্ডিয়াল ড্যামেজটা কম হবে, রুগী ভালো থাকবে, না কিন্তু রুগী মারা যাবে। এই রুগীকে আমরা জাতীয় হৃদরোগ হাসপাতালে পাঠাই এবং সেখানে টেনেকটিপ্লেস একটা ওষুধ আছে, অনেক দাম, প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, এই ইঞ্জেকশনটা দেওয়া হয়েছিল। হুজুর, আপনাকে ওই দামি ইঞ্জেকশনটা দেওয়া হয়েছিল? কত টাকা নিয়েছিল এটা?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার, হ্যাঁ, ওরকম পঞ্চাশ বা আটচল্লিশ হাজার এরকম টাকা। তো আলহামদুলিল্লাহ ওনার এই ইঞ্জেকশনটা দেওয়ার ফলে যেই থ্রম্বাস দেয়, ব্লকটা হয়, ম্যাক্সিমাম টাইম যদি early as early as possible দ্রুত দেওয়া যায়, তাহলে এই থ্রম্বাসটা খুলে যায়। এনজিওগ্রাম করলেও দেখা যায় ব্লক পাওয়া যায় না। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক রুগীকে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এইটা দিয়েছি। হ্যাঁ, আমি স্ট্রেপ্টোকাইনেজ দিয়েছি, তখন তো একটু ছিল না, নতুন আছে, এটা ভালো, বা শেরেবাংলা সাপ্লাই ছিল না, গরিব রুগী আমি দিয়েছি, সাথে সাথে রুগীর সেই ব্লক খুলে গেছে এবং আলহামদুলিল্লাহ আমি ওই রুগীকে এনজিওগ্রাম করছি। আমি এবং আমাদের প্রফেসর সালাউদ্দিন স্যার আমরা একসাথেই এনজিওগ্রাম করে দেখছি যে সম্পূর্ণভাবে ফ্রি, একেবারে হ্যাঁ, কোনো ব্লক নাই, থ্রম্বাস নাই। পেশেন্টের সাথে সাথে যদি আমরা বলি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত আগে পেশেন্টের এসিএস এর ম্যানেজমেন্টটা দেওয়া যাবে, রুগী রুগীকে স্ট্রেপ্টোকাইনেজ অথবা টেনেকটিপ্লেস দেওয়া যায়, তাহলে ব্লক খুলে যায়। আর একটা টার্মই আছে মেডিকেলে যে সাকসেসফুল থ্রম্বোলাইসিস। সাকসেসফুল থ্রম্বোলাইসিস ওই সমস্ত পেশেন্টদেরকে বলা হয় যেই সমস্ত পেশেন্টকে আফটার এমআই আমরা স্ট্রেপ্টোকাইনেজ অথবা টেনেকটিপ্লেস অথবা অ্যানক্সাপারিন দেওয়ার পর যদি পেশেন্টের এই ব্লকটা খুলে যায়, তখন সেটাকে আমরা বলি সাকসেসফুল থ্রম্বোলাইসিস। তারও ইসিজি কিছু ফাইন্ডিং রয়েছে, যেমন ইসিজির যে এসটি সেগমেন্ট এলিভেশন থাকে, এসটি সেগমেন্ট যে এলিভেশন থাকে, সেই সেগমেন্টটা ফিফটি পার্সেন্ট এর চেয়ে কম হবে। আগে যদি মনে করেন আমার দশ মিলিমিটার বা বিশ মিলিমিটার এলিভেশন আসে, তার চাইতে এখন বিশ থাকলে দশ হয়ে যাবে, বা দশ বিশের চাইতে কমবে, ফিফটি ফিফটি পার্সেন্টের কম কমবে। বিশ মিলিমিটার উচ্চতা ছিল, সেটাও হয়ে গেল দশ মিলিমিটার বা পাঁচ মিলিমিটার, তাহলে সেটা সাকসেসফুল থ্রম্বোলাইসিস ইসিজির ক্রাইটেরিয়া। এইটা একটা। রুগীর সিভিয়ার চেস্ট পেন ছিল, সেই চেস্ট পেন থাকবে না। রুগীর কাছে জিজ্ঞেস করি, আপনি যে তীব্র ব্যথা ছিল, ওই ইঞ্জেকশনটা দেওয়ার পর সেই তীব্র ব্যথা হয়েছিল? নাই, চলে গেছে। রুগী বলে কি সাথে সাথে আমি ভালো হয়ে গেছি, এরকম আপনার ওরকম তো মনে হয়েছে, তাই না? হ্যাঁ, কারণ এটা ম্যাজিকের মতো কাজ করে। আপনি স্ট্রেপ্টোকাইনেজ অথবা টেনেকটিপ্লেস যদি দেওয়া যায়, রুগী বলে আমি ভালো গেছি স্যার, আমি বাসায় চলে যাবো। কিন্তু এই যত দেরি করবেন, এই ইঞ্জেকশন অথবা এই চিকিৎসা নিতে যত দেরি করবেন তত মায়োকার্ডিয়াল ড্যামেজ হয়ে যাবে। আপনার হার্টের ইজেকশন ফ্র্যাকশন বা হার্টের শক্তি, পাম্প করার শক্তি যেটা সংক্ষেপে বলা হয়, হার্ট যে প্রতিটা মুহূর্তে পাম্প করে, এটাকে আমরা ইজেকশন ফ্র্যাকশন সংক্ষেপে ইএফ বলি। এটা স্বাভাবিক থাকে ষাট থেকে পঁচাত্তর পার্সেন্ট। তো এইটা যদি আমার তিরিশ পার্সেন্ট হয়ে যায় তাহলে সিভিয়ার এলভি যে সিস্টোলিক ডিসফাংশন বলি, তাহলে পাম্প করার শক্তি কম কমে যায়, তখন আর পাম্প করতে পারে, ব্লাড সার্কুলেশন করতে পারে না, মায়োকার্ডিয়াল ড্যামেজে পেশেন্ট মারা যায়। পৃথিবীর কোনো ডাক্তার বাইটা খাইলে আর কোনো কাম হয় না, হার্ট অনেক বড় হয়ে যায়। আমার নিজের হাতে অনেক রুগী আমি দেখছি এরকম, যারা রিং পরাইতে দেরি করে, যারা বাইপাস সার্জারি করা দেরি করে, অথবা সাকসেসফুল থ্রম্বোলাইসিস হয় নাই, অনেক রুগী বলছে আমি তো ভালো হয়ে গেছি। না, আপনাকে অবশ্যই এনজিওগ্রাম করতে হবে। যেমন এই রুগীকেও আমি অবশ্যই বলছি আবারও এনজিওগ্রাম করতে হবে। অবশ্যই আপনাকে কী করতে হবে?
হ্যাঁ জি,
এনজিওগ্রাম করতে হবে, যে দেখি দেখতে হবে যে সাকসেসফুল থ্রম্বোলাইসিস হয়েছে কি না। সাধারণত ষাট পার্সেন্টের নিচে যদি ব্লক থাকে তাহলে আমরা মেডিকেল ম্যানেজমেন্ট ওষুধ খাতেই বলি, কিন্তু ষাট পার্সেন্টের যদি বেশি থাকে, ব্লকের মাত্রা যদি ষাট পার্সেন্টের বেশি ব্লকের মাত্রা থাকে এনজিওগ্রামের পর, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই পেশেন্টকে অবশ্যই অবশ্যই রিং পরাইতে হবে অথবা বাইপাস সার্জারি করতে হবে। কিন্তু ষাট পার্সেন্ট কম থাকলে নর্মালি তাকে আমরা ওষুধ খেয়ে থাকি। কিন্তু অনেক রুগী আছে দেখা যায়, হ্যাঁ, ওষুধ খায়, কোনো এনজিওগ্রাম করে না, এই সমস্ত রুগীগুলোই মারাত্মক ক্ষতি হয়ে যায়, আস্তে আস্তে হার্ট বড় হয়ে যায়, কার্ডিওমেগালি ডেভেলপ করে এবং এই পেশেন্ট এলভি সিস্টোলিক ডিসফাংশন হয়ে আইসিএম ডেভেলপ করে, ইস্কিমিক কার্ডিওমায়োপ্যাথি। একবার যদি ইস্কিমিক কার্ডিওমায়োপ্যাথি হয়ে যায়, কার্ডিওমায়োপ্যাথি হয়ে যায়, পৃথিবীর কোনো ডাক্তারই আর বাইটা খেলে কোনো কাজ থাকে না, কাজ হয় না। সুতরাং অবশ্যই যারা হার্ট অ্যাটাক এর সিমটম দেখবেন দ্রুত হাসপাতালে যাবেন এবং হার্ট অ্যাটাক যদি হয় ভয়ের কোনো কারণ নাই, ঘাবড়ানোর কোনো কারণ নাই, চিকিৎসা আছে, চিকিৎসা নিতে হবে, এনজিওগ্রাম দেখতে হবে যে ব্লক আছে কি না, ব্লক থাকলে তার রিং বা বাইপাস সার্জারি করতে হবে। ইনশাআল্লাহ ভালো থাকবেন। অনেক সময় দেখা যায় রুগীরা দেরি করে, অনেক পরে যায় চিকিৎসা নেয়, একদিন পার হয়ে যায়, বারো বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বিশ ঘন্টা পার হয়ে যায়, তখন কিন্তু আর কিছু করার থাকে না। সুতরাং মায়োকার্ডিয়াল ড্যামেজ হওয়ার আগেই আপনি দ্রুত টিপিক্যাল চেস্ট পেন দেখা মাত্রই আপনি দ্রুত হাসপাতালে চলে যান, চিকিৎসা নেন, ভালো থাকবেন। সকলকে সচেতন করুন, সচেতন করার দায়িত্ব আপনার আমার সকলের। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জ্ঞান দান করছে, সে জ্ঞানটা মানুষদের কাছে বিলিয়ে দেওয়ার দায়িত্ব আপনার আমার সকলের। আশা করি এই ভিডিওটা আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সকল মানুষদেরকে সচেতন করতে সাহায্য করবে। আপনাকে হাফিজ সাহেব, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার মহামূল্যবান সিমটমগুলো বলে আমাদের রুগীদের সচেতন করছেন। তো আপনার অভিমত কি? উচিত কি বুকে ব্যথা হয়ে বসে থাকা উচিত ছিল, না সাথে সাথে যে ভালো করছেন?
না না, সাথে সাথে ভালো চিকিৎসা করতে হবে।
ভালো ভালো হয়েছে না আপনার সাথে সাথে যাইয়া? আর যদি বলতেন না বসেই থাকি, কালকে সকালের রাত পহক, রাত আড়াইটা তিনটা বাজে, এত রাত্রে আমি যাবো। রিমেম্বার ইট, অনেক রুগী এই ভুলটা করে, অনেক রুগী। Remember it, remember it, remember it, স্মরণ রাখবেন, স্মরণ রাখবেন, স্মরণ রাখবেন। সেটা হচ্ছে সরকারি হাসপাতাল কখনোই বন্ধ হয় না, সরকারি হাসপাতাল কখনোই বন্ধ হয় না। দিন রাত চব্বিশ ঘন্টায় আল্লাহর তিরিশ দিন, আল্লাহর তিরিশ দিন বছরের তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে।
কোনো পূজা নাই, কোনো ঈদ নাই, কোনো সরকারি ছুটি নাই, সব সময় ইমার্জেন্সি খোলা থাকে। আপনারা অনেকেই বলেন যে না এখন তো রাত এত, কালকে সকাল হোক তারপরে জামার, এটা কিন্তু চরম ভুল। সুতরাং চব্বিশ ঘন্টায় কিন্তু সরকারি হাসপাতালে সেবা দেওয়ার জন্য ডাক্তার সাহেবরা বসে থাকে, আপনাদের সিস্টাররা বসে থাকে। সুতরাং দেরি না করে হাসপাতালে যাই, চিকিৎসা নাই, ভালো থাকি। ভালো লাগলে ভিডিওটি ভিডিওটি সকলকে সেবা শেয়ার করুন, মানুষকে সচেতন করতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার হাফেজ সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন।